বেগম জিয়ার জানাজায় শত মানুষের ঢল। শুরুতে আমি কিছু কথা বলে রাখছি, গুরুত্বপূর্ণ কিছু কথা যেটা আমাদের সকলেরই মানে জানা জরুরি আমার কাছে মনে হচ্ছে, কারণ তাকে নিয়ে একটা অলরেডি কন্ট্রোভার্সি চলতেছে। তো এই বিষয়গুলো আমাদের একটু ক্লিয়ার হবে আর কি। প্রথমে আসি যে বিএনপি বা হচ্ছে কোনো রাজনৈতিক দল আর খালেদা জিয়াকে কিন্তু দেশের মানুষ এক করে দেখছে না, সেটার প্রমাণ হচ্ছে আজকের জানাজা। যে এখানে আমি অনেক মানুষের সাথে কথা বলেছি, ইভেন আমি নিজেও, যে এই যে এত মানুষ বা আপনারা যাচ্ছেন, ঠিক আছে, আপনারা কি বিএনপির লোক কিনা, বলতেছে অনেকে যে ভাই আমরা বিএনপির দুই চোখে দেখতে পারি না, কিন্তু এরপরেও কেন খালেদা জিয়ার জানা যায়? কারণ রাজনীতি বা রাজনৈতিক দল আর খালেদা জিয়া এটা আলাদা, মানে মানুষ এটাকে আলাদা করে দেখছে। এই আলাদা করে দেখতে পারাটাই হচ্ছে খালেদা জিয়ার হচ্ছে এই সফলতাটা। আমি শুরুতে এখানে দু একটা কথা বলি। আমাদের বিএনপি যারা করেন তারা যেই কথাগুলো বলেন, গণতন্ত্রের মা, গণতন্ত্র গণতন্ত্র সারাদিন। আমি একটু আগে দেখেছি ওই সাইডে আপনার পুরো ঝাঁকে ঝাঁকে হচ্ছে মাদ্রাসার স্টুডেন্টরা, আলেমরা যাচ্ছেন, মানে অনেক, আমি দেখাবো একটু পরেই ওই সাইডে মাদ্রাসার ছাত্র আলেমরা ভরা। তো তারা যে যাচ্ছেন, এই মানুষগুলো কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করে না, কারণ পশ্চিমা গণতন্ত্র আমাদের প্যালেস্টাইনের ভাইদেরকে, হ্যাঁ, গোটা বিশ্বের মুসলমানদেরকে নিরাপত্তা দিতে পারে নাই। এই গণতন্ত্র হচ্ছে তখনই কাজ করে যখন সেটা পশ্চিমাদের স্বার্থে যায়। পশ্চিমাদের স্বার্থে গেলেই কেবল এই গণতন্ত্র কাজ করে, পশ্চিমাদের বিরুদ্ধে গেলে এই গণতন্ত্র কখনো কাজ করে না। সুতরাং এই গণতন্ত্র কখনো মানুষের মুক্তি দিতে পারে না। এবং এই গণতন্ত্র নিয়ে যে বিএনপির সারাদিন গণতন্ত্র প্রতিষ্ঠা, গণতন্ত্রের জন্য লড়াই, এই জায়গাটাতে মানে বিএনপির একটু সংযম থাকা উচিত, ঠিক আছে। গণতন্ত্রের যে মুক্তি না, এটা দেশের মানুষ জানে, বুঝে। তো এটারও আজকের এই জানাজার দৃশ্য বলে দিচ্ছে যে বিএনপি করে না এবং এই গণতন্ত্রের মানুষ না, গণতন্ত্রের বিশ্বাস করে না, কিন্তু খালেদা জিয়াকে ভালোবাসে। এটা কেন? আমি যেই কারণে তার জানা যায়, মানে আমি ব্যক্তিগতভাবে, মানুষেরটা বলতে পারবো না, আমি ব্যক্তিগতভাবে তার জানাজায় যাচ্ছি। এর প্রধান কারণ হচ্ছে তিনি শাহবাগী বিরোধী ছিলেন, সোজা কথা। তিনি তাসলিমা নাসরিনকে দেশ থেকে ভাগিয়েছেন। তাকে ভালোবাসার জন্য এতটুকুই যথেষ্ট যে তাসলিমা নাসরিনের মতো ইসলাম বিদ্বেষী, ইসলাম অবমাননাকারী একজনকে তিনি তাড়িয়ে দিয়েছেন। ব্যাস, তাকে ভালোবাসার জন্য এতটুকুই যথেষ্ট। এখন তিনি কি করেন বা তিনি কতটুকু ইসলাম মানেন কতটুকু মানেন না, ভাই এটা আমার কাছে অত বড় ইস্যু না। আমার কাছে এতটুকুই যথেষ্ট যে তিনি তাসলিমা নাসরিনের মতো ইসলাম বিদ্বেষীকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন এবং তিনি তার লাইফে সারা জীবন শাহবাগের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন, ইসলামপন্থার পক্ষে কথা বলেছেন, ঠিক আছে। এই মানুষটাকে ভালোবাসার জন্য মানে এই যে আমার কাছে এটা এর চেয়ে বেশি আর কিছু না, এটাই আমার জন্য যথেষ্ট। এখন অনেকে তার হয়তো ইমানি পরীক্ষা নিচ্ছেন বা নিতে পারে যে তিনি কত বড় বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন কিনা, তিনি অনেক বড় ইসলামের জন্য কিছু করছেন কিনা। না, তিনি আসলে করেন নাই, এটা স্বাভাবিক। অত বড় ওলিও না বা অত কিছু উনি করেন নাই, এটা খুবই স্বাভাবিক। কারণ আমি যেই জায়গাটাতে আমি যেইভাবে ভাবি ইসলামকে, অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসেবে তিনি সেইভাবে ভাবাটা তার জন্য কঠিন, ঠিক আছে। আমার কাছে কোনো রেস্ট্রিকশন নেই, আমি ইসলামকে নিজের চিন্তা যেই কথা বলতে পারি। কয়দিন পরে যদি আমি অনেক বড় পলিটিক্যাল কোনো দলের লিডার হয়ে যাই, আমি ওইভাবে আর কথা বলতে পারবো না, কারণ এটা রেস্ট্রিকশন আছে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তো আমি একজন আলেম বা হচ্ছে আমরা আলেম ওলামা বা মাদ্রাসায় যারা ব্যাকগ্রাউন্ডের বা যারা ধর্মপ্রাণ, আমরা যেভাবে ইসলাম নিয়ে ভয়েস কথা বলতে পারি, একটা পলিটিক্যাল লিডার বা ওই পর্যায়ে গেলে আসলে কি তার পক্ষে এভাবে কথা বলাটা সম্ভব কি না, এটাও আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তো এই জন্য তার ইমান কতটুকু আছে বা ইমানের পরীক্ষা নেওয়া বা ইয়া করা আমার কাছে অতটা গুরুত্বপূর্ণ, মানে আমার কাছে না, এটা তার হিসাব আল্লাহর কাছে দিবে। এই যে মুসলিম হিসাবে তাকে আমাদের ভালোবাসার হচ্ছে প্রধান কারণ হচ্ছে তিনি শাহবাগী বিরোধী ছিলেন এবং তিনি তাসলিমা নাসরিনদের মতো নাস্তিকদেরকে দেশ থেকে বিতাড়ন করেছেন। তাসলিমা নাসরিনদের যে বই, ইসলাম বিদ্বেষী বই, ঠিক আছে, লজ্জা, এই সমস্ত বই তিনি ব্যান করেছেন, নিষিদ্ধ করেছেন। ব্যাস, এনাফ তাকে ভালোবাসার জন্য, ঠিক আছে। তো আজকে আমি পার্সোনালি কয়েকজনকে ফোন দিয়েছিলাম যে তোমরা জানাজায় যাইবা কিনা। তো কয়েকজন বলল যে তিনি কি অনেক বড় আল্লাহর ওলি হয়ে গেছেন বা ইসলামের জন্য অনেক বড় কিছু করছেন যে তার জানাজায় যেতে হবে টাকা খরচ করে। হ্যাঁ, তার জায়গা থেকে তারা যেটা বলছে ঠিক আছে, কিন্তু আমি আমার জায়গা থেকে যে এই অপিনিয়নটা, আমি যেটা ভাবি যে তিনি অনেক বড় কিছু করেন নাই, কিন্তু তিনি ইসলামের বিরুদ্ধে ছিলেন না। তিনি অনেক কিছু ইসলামের জন্য করেন নাই, ঠিক আছে, কিন্তু তিনি ইসলামের ক্ষতি করেন নাই, ঠিক আছে, তিনি ইসলামের ক্ষতি করেন নাই। আমি সবসময় এই পজিটিভ দিকটা ভাবার চেষ্টা করি যে তিনি ইসলামের ক্ষতি কিছু করেন নাই। তো এজন্যই আজকে আসলে নিজের এখানে মনে হয় আমাদের পলিটিক্যাল লিডাররা যাচ্ছেন। কোথায়? ও আচ্ছা, আমাদের খালেদ, আসসালামু আলাইকুম। আমাদের খালিদ হোসেন সাহেব দেখতেই পাচ্ছেন, আমাদের হজরত। ভালো আছেন স্যার? ওকে। তো এই যে মানুষগুলো, হ্যাঁ, এটা যে তারা কিন্তু বিএনপি করে না, বা তারা, আমিও তো বিএনপি না, আমি বিএনপির ঘোর বিরোধিতা করি, কিন্তু বিএনপি এক জিনিস আর খালেদা জিয়ার মতো যারা আছেন তারা কিন্তু ভিন্ন জিনিস ভাই, ঠিক আছে? তারা ভিন্ন জিনিস। তো তাকে ভালোবাসার জন্য আসলে দলের কোনো প্রয়োজন হয় না। তো এজন্যই আসলে আমার যাওয়া। আজকে যে আমি যে যাচ্ছি, হ্যাঁ, আমি কিন্তু অনেক, আমার স্কুল আজকে ছুটি না, সরকারি ছুটি থাকলেও আমাদের স্কুল আজকে যেহেতু প্রাইভেট স্কুল, গভর্নমেন্ট ছুটি তারা, কারণ হচ্ছে অ্যাডমিশন টাইম, এখন ভর্তির সময়। আমি কি পলিটিক্স দিবে হচ্ছে এই কারণে যে তিনি ইসলাম বিরোধী ছিলেন না এবং তিনি ইসলামের পক্ষের একজন লোক, এজন্য তো বিএনপি যেন এই জিনিসটা ধরে রাখে। আজকে আমার লাইফ বিএনপির যদি দেখে থাকেন বা পরবর্তীতে যদি দেখেন, তাহলে আমি বলবো এদেশের পলিটিক্যাল ময়দানে টিকে থাকা সম্ভব, এর বাইরে সম্ভব না। এবং চূড়ান্ত বিপ্লব, চূড়ান্ত বিজয় ইসলামেরই হবে, এটা স্পষ্ট ইনশাআল্লাহ। তো ইসলামের পক্ষে থাকবেন, যাদের দ্বারা ইসলামের ক্ষতি হবে না, ইসলাম যাদের কাছে হেফাজত থাকবে, তাদেরই বিজয় ইনশাআল্লাহ, চূড়ান্ত বিজয় হবে। যাক, এতটুকু বলে আজকে এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট দেখে আবার চেষ্টা করবো একটা লাইভে আসার সময় পেলে ইনশাআল্লাহ।